এবার ধসে পড়েছে কলকাতার ব্যবসা। কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকার ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটককে কেন্দ্র করে। বাংলাদেশিরা ভ্রমণে না যাওয়ায় এবার হাহাকার লেগে আছে সেখানকার ব্যবসায়ীদের মধ্যে। সেই সাথে বাংলাদেশের বড় একচেটিয়া বাজার হারাচ্ছে ভারত, আর এতে করে নতুন দুশ্চিন্তায় পড়তে যাচ্ছে দেশটি। আর এরই মধ্যে বাংলাদেশ নতুন সিদ্ধান্ত হিসেবে ভারতকে বাদ দিয়ে বিকল্প দেশ দিয়ে পণ্য আমদানি শুরু করেছে। আর এতে করে ভারতের ব্যবসায়ীরাই চরম বিপদে পড়েছেন। আর এই বিপদ কাটিয়ে উঠতে এবার ভারতীয় ব্যবসায়ীরাই বাংলাদেশিদের জন্য নিয়েছেন নতুন সিদ্ধান্ত। স্বৈরাচার আওয়ামী সরকার গত দেড় দশকে বাংলাদেশ ভারতের সম্পর্ক যে উচ্চতায় পৌঁছানোর কথা বলা হতো, পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনা পতনের সঙ্গে সঙ্গে সেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার্যত ভেঙে পড়ার অবস্থায় এখন। গত কয়েক মাসের ঘটনা প্রবাহের দিকে নজর বুলিয়ে দেখলে সহজেই অনুমেয় যে হিমশীতল অবস্থা থেকে চরম তিক্ত অবস্থার দিকে যাচ্ছে দুই দেশের সম্পর্ক। বাংলাদেশের বহুমুখী ভ্রমণ বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ ভারত। দেশটি বাংলাদেশের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ভ্রমণকারীর প্রধান গন্তব্য। প্রতিবেশী দেশ ভারতে বিদেশি পর্যটকদের শীর্ষে বরাবরই উঠে আসে বাংলাদেশের নাম। ভারতের পর্যটক মন্ত্রণালয়ের তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভ্রমণে যাওয়া পর্যটকের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন বাংলাদেশিরাই। এতে দেখা গেছে গত ছয় মাসে প্রায় সাতচল্লিশ লাখ আশি হাজার পর্যটক ভারতে ভ্রমণ করেছেন। ভারতে পর্যটকের ভ্রমণের শীর্ষে থাকা পাঁচ দেশ হল বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়ার নাম উঠে এসেছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম আট মাসের মধ্যে সবচেয়ে বেশি দুই লাখের বেশি বাংলাদেশি পর্যটক ভারতে গেছেন গত জুনে। ভারতে বাংলাদেশি ভ্রমণকারীদের প্রথম পছন্দ কলকাতা। এরপর আছে সিকিম, গোয়া, কাশ্মীর, দার্জিলিং, গুজরাট, ব্যাঙ্গালোর, চেন্নাই, দিল্লি, হায়দ্রাবাদ সহ উত্তর পূর্ব ভারত। এর মধ্যে বেশিরভাগই ভ্রমণ করেন চিকিৎসার জন্য। বাংলাদেশ থেকে যারা ভারতে যান তাদের একটা বড় অংশ স্বাস্থ্য পরিষেবার জন্য ভারতে যান। কলকাতা হোক বা ভেলোর, চেন্নাই, ব্যাঙ্গালোর বা দিল্লি, মুম্বাই হোক, বহু বেসরকারি হাসপাতালে বাংলাদেশের মানুষের ভিড় লক্ষণীয়। পাঁচ মাস আগেও কলকাতার নিউ মার্কেট, মার্কুইস এস্টেট বা মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোতেই বাংলাদেশি পর্যটকের ভিড় লেগে থাকত। কিন্তু গত পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বড় রকমের টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে ঢাকা দিল্লি সম্পর্ক। জরুরি চিকিৎসা ছাড়া বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ করে রেখেছে ভারত। জরুরি চিকিৎসা করাতে হলেই ভারতের আসার অনুমতি পাচ্ছেন বাংলাদেশিরা, যার প্রভাব ভালো করেই টের পাচ্ছে ভারতের পর্যটন খাত। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই তিন মাস পর্যটনের সময়। সেই সময় দুদেশের অচল অবস্থা চিন্তার ভাঁজ ফেলেছে কলকাতার ব্যবসায়ীদের কপালে। বাংলাদেশি পর্যটকের অভাবে ধুঁকছে পুরো কলকাতার নিউ মার্কেট চত্বর। বাংলাদেশিদের কলকাতা ভ্রমণ ব্যাপক হারে কমে গেছে, ফলে নিউ মার্কেট চত্বরে ব্যবসায় ধস নেমেছে। কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকায় হোটেল, মুদ্রা বিনিময়ে খুচরা দোকানের ব্যবসা, ট্রাভেল এজেন্সি, রেলের টিকিট, বিমানের টিকিট বুকিং এজেন্সিগুলোকে বড় ধরনের লোকসান গুনতে হচ্ছে। অন্য দেশ থেকে পর্যটকের আনাগোনা লেগে থাকলেও প্রধানত বাংলাদেশি পর্যটকের উপরেই নির্ভর করেন সেখানকার ব্যবসায়ীরা। কলকাতার কেন্দ্রীয় অঞ্চলের দুই বর্গ কিলোমিটার এর মধ্যে শতাধিক হোটেল এবং তিন শতাধিক দোকানপাটের ব্যবসা মূলত বিদেশ থেকে আসা অতিথিদের উপর নির্ভর করে। সম্প্রতি দুই দেশের মধ্যে নানাবিধ চলমান ইস্যুতে চরম তিক্ততায় ভারতের প্রায় নব্বই শতাংশ কমেছে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। বলা যায়, কলকাতায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা তলানিতে নেমেছে। আর এতে করেই চরম বিপদে পড়েছে কলকাতা সহ ভারতীয় পর্যটন ব্যবসায়ীরা। এক কথায় ভারতের পর্যটন ব্যবসার মাথায় হাত। ভিসা বিধিনিষেধের কারণে এখন প্রতি মাসে প্রায় একশো কোটি টাকা হারাচ্ছে ভারত। বাংলাদেশি পর্যটকদের অভাবে ভারতের পর্যটন ব্যবসায়ীরা লোকসান গুনতে গুনতে এখন তারাই উল্টো বাংলাদেশি পর্যটকদের পাশে থাকার ঘোষণা দিয়েছে। তারা আগের পরিবেশ ফিরে পেতে চান। জমজমাট বাজার, বাংলাদেশি খাবারের রেস্টুরেন্ট এবং সাংস্কৃতিক বিনিময়ের জন্য পরিচিত কলকাতার মিনি বাংলাদেশ এলাকার স্থানীয় ব্যবসায়ীরা বাংলাদেশি পর্যটকের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন উদ্যোগ নিয়েছে। বাংলাদেশিদের এখন ভিসা না দিয়ে উল্টো মহাবিপদে পড়েছে ভারত নিজেই। পর্যটক শূন্য ভারতের ব্যবসায়ীদের এখন মাথায় হাত। কেনাকাটা, চিকিৎসা ও পণ্য রপ্তানি করে ভারতের ব্যবসায়ীরা এতদিন দাপটের সাথে টিকে ছিল, এখন তারা হতাশাগ্রস্ত। খোদ ভারতের গণমাধ্যমগুলোতে উঠে আসছে এমন করুণ চিত্র। ভারতের ব্যবসায়ী ও কৃষকরা এই ব্যবসায়ী ক্ষতির কারণে মোদী সরকার এবং কলকাতার সাংবাদিক ময়ূখরঞ্জন ঘোষকে দায়ী করেছে। বাংলাদেশ ভারতের কাছ থেকে আলু পেঁয়াজ না কেনায় সেখানকার কৃষক ব্যবসায়ী আলু পেঁয়াজ নিয়ে এখন চরম বিপদে পড়েছেন। বাংলাদেশের সাথে বৈরিতায় ভারত এখন নিজেরাই কুপোকাত। তবে এরই মধ্যে চিকিৎসা এবং পর্যটনে বাংলাদেশিরা ভারত ছেড়ে অন্য দেশমুখী হচ্ছেন। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বছরে বাংলাদেশ থেকে পঁচিশ লাখের মতো মানুষ ভারতে চিকিৎসা নিতে যান। স্বাস্থ্যসেবা নিতে তাদের প্রায় পাঁচশো মিলিয়ন ডলার খরচ হয়। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, ভারতমুখী লাখো লাখো বাংলাদেশিদের গন্তব্য এখন কোথায়? আর তার উত্তর হচ্ছে, চিকিৎসা ও পর্যটন সহ বিভিন্ন কাজে বাংলাদেশিদের কাছে ভারতের বিকল্প বাজার হয়ে উঠেছে থাইল্যান্ড সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ। থাইল্যান্ডে হঠাৎ বেড়ে গেছে বাংলাদেশি পর্যটক। প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ দেশটিতে ভ্রমণ ছাড়াও চিকিৎসার জন্য যাচ্ছেন। বাংলাদেশ ও ভারতের মধ্যকার কূটনৈতিক উত্তেজনার পারদ চড়তে থাকায় মানুষ এখন খাত দুইটিতে ব্যাংকককে বিকল্প হিসেবে ভাবছেন। থাইল্যান্ডের পাশাপাশি সম্প্রতি সিঙ্গাপুর ও মালয়েশিয়াতেও বেড়েছে বাংলাদেশিদের যাতায়াত। সংশ্লিষ্টরা বলছেন, হাসিনার পতনের পর আঞ্চলিক রাজনীতির ধাক্কা লেগেছে অর্থনীতিতেও। ভারত নানা অজুহাত দেখিয়ে বাংলাদেশিদের পর্যটন ভিসা দিচ্ছে না, গুরুতর রোগী ছাড়া অন্যদের আটকে দিচ্ছে মেডিকেল ভিসা।
দেশটির অনেক প্রতিষ্ঠান ও চিকিৎসক ঘোষণা দিয়েছেন ঢাকা থেকে আগতদের চিকিৎসা না দেওয়ার। ফলে বাংলাদেশিরা থাইল্যান্ড যাচ্ছেন। আবার থাকা খাওয়া সহ আনুষঙ্গিক খরচও দিল্লির কাছাকাছি হওয়ায় বেড়েছে ব্যাংকক যাওয়ার প্রবণতা। তাছাড়া কলকাতার মার্কেটের দিকে একবার তাকান, কলকাতার দাদাবাবুরা বাংলাদেশিদের দিকে তাকিয়ে কিভাবে কান্না করছে। ভারতের বৈদেশিক মুদ্রার অন্যতম মার্কেট হচ্ছে বাংলাদেশ। ইতিমধ্যে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ভারতীয় ব্যবসায়ীরা। কলকাতার নিউ মার্কেটের অবস্থা একেবারেই খারাপ। বিশেষ করে কলকাতার মেডিকেল সেক্টর, কলকাতার হোটেলগুলো একেবারে ফাঁকা। সব মিলিয়ে ভারত এখন কঠিন বিপদে পড়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম প্রান্তিক জুলাই সেপ্টেম্বরের পাকিস্তান থেকে দেশে পণ্য আমদানি বেড়েছে সাতাশ শতাংশের বেশি। একই সময়ে ভারত থেকে পণ্য আমদানি কমেছে প্রায় সাড়ে নয় শতাংশ। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং আমাদের সাথেই থাকুন।